কোরিয়াল বেনারসি একদমই না, কারণ কোরিয়ালের টেক্সচারটাই এরকম আসে না। কাশ তোমরা সিল্কটায় হাত দিয়ে দেখতে, মাকে আমি একটু রিকোয়েস্ট করব। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা শুরু করা যাক। আর আজকে দিনের প্রথমেই দেখছো আমার স্নান টান হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই ব্লগটা তোমরা একটু লেটে দেখবে এক্সপেক্টেড। তো এর আগের যে গণপতির যে ব্লগটা যেটা তোমরা দেখেছো এবং খুব ভালোবেসে দেখেছো, সেই ব্লগটা এডিট করতে করতে গতকাল রাত প্রায় আমার তিনটে বেজে গেছে, ঠিক আছে। তো আজকের থেকে বাড়িতে মানে তোমার কনস্ট্রাকশনের রিপেয়ারিংয়ের কাজ চলছে, ফলে দুম দুমাদুম দুম দুমাদুম আওয়াজ হচ্ছে। অনেক সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে, একটা ল্যাথার্জি ফিল হচ্ছে আর কি, একটু ঘুম ঘুম লাগছে। তাছাড়াও এই কদিন ধরে যা চলছে না, এখন একটু যদি বেশি মানে গরম যদি আমার লাগে না, খুব প্রবলেম হয় আমার। এটা আমার একদম ছোটোর থেকে, মানে না বেশি গরম আমি সহ্য করতে পারি, না অতিরিক্ত শীত আমি সহ্য করতে পারি। একটু সুখী টাইপের বলতে পারো, এটা অনেকেই থাকে এরকম। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি। স্নানটা করলে অনেকটা ফ্রেশ লাগে। তো সকাল থেকে আমি বেশ কিছু ক্লিপস আর কি তুলে রেখেছি, তার মধ্যে একটা ক্লিপস আর কি তোমাদের সাথে শেয়ার করব। বাকিগুলো ভাবলাম শেয়ার করলে না ব্লগটা লেন্দি হয়ে যাবে, কিছুই না পাখিদেরকে দেখাতাম। তো একটা কথা আজকে না শেয়ার করে থাকতে পারলাম না, তো সেই কথাটা তোমরা শোনো। আমি ততক্ষণে চটপট গোল্লার পুজোটা দিই, কারণ আজকে বাবা গণপতিকে ওইদিকে রেখে এসে গোল্লাকে এদিকে নিয়ে এসছে। সো গোল্লার তো মুখটা একটু ভারী ভারী থাকবে, তার জায়গাটা গনুদাদা দখল করেছিল। তো আজকে হচ্ছে গোল্লাকে একটু প্যাম্পারিং করতে হবে। তো এরকম কিছুই না, এগুলো মানুষের চিন্তা, সেবাই যে সেবা করে যার ঠাকুর বা যার গোল্লা তো সন্তানের মতোই, তো তার মনোভাব আর কি। তো এগুলো আমার মনে হয় আর কি। তো যাই, আমি পুজোটা করে নিই, ততক্ষণে আমি সকালবেলা কি বললাম সেটা কাইন্ডলি তোমরা একটু শোনো।
তো অনেকদিন পরেই তোমাদের সাথে এই বিশ্ববিখ্যাত আউটলুক নিয়ে আমি বসেছি আর কি। তো কিছু করার নেই, এটা আমার ব্রেকফাস্ট টাইম, আর already I am so late to take my breakfast. এই যে এই হচ্ছে ব্রেকফাস্ট। মানে এই ফ্রেমটা অনেকদিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে এত ফেস্টিভ সিজন গেছে যে এই সিনগুলো মানে তোলবারই আমি অবকাশ পাইনি, আরও ফেস্টিভ সিজন আসছে আর কি। তো আজকে দুটো কথা বলবো, যেটা হচ্ছে এই ব্লগটা আমি জানি না তোমরা কবে দেখবে, আশা করি একটু লেটে লেটেই দেখবে। তো গণেশ চতুর্থীর ব্লগটা আমি মানে জাস্ট আপলোড করলাম আর আমি খুব আপ্লুত যে আপলোড করার সাথে সাথেই ব্লগটা যে এত হাইপ নিয়েছে। আমার সত্যি খুব ভালো লাগছে যে তোমরা এত ভালোবেসে দেখছো। বিশ্বাস করবে না, গতকাল গণেশ চতুর্থীর মানে সেলিব্রেট করার সময় আমার শরীরটা একদম ভালো লাগছিল না, মানে গরম ছিল আর কেন জানি না শরীরটার মধ্যে খুব আনচান আনচান করছিল। তো আমি কোনো রকমে আর কি করেছি যতটা পেরেছি। তারপরে খেয়ে দিয়ে রাত্রি তিনটে অবধি আমি জেগে ব্লগটাকে মানে এডিট করেছি। আর আজকে সকালে বসে ব্লগটাকে এডিট করে তারপরে আমি আমার যে প্রাত্যহিক যে কাজগুলো থাকে, প্রথমে ঘুম থেকে উঠে মাছকে খেতে দেওয়া, তারপরে পাখিদের দেখা, ওদেরকে টুকটাক খেতে দেওয়া, তারপরে গাছে জল দেওয়া, এগুলো করে মানে আফটার ফ্রেশ হওয়া, তারপরে কিন্তু আমি জল খাই, দু একটা মেডিসিন আছে গ্যাসের ওষুধ, সেটা খাই, তারপরে ব্রেকফাস্ট নিই। তো ডেডিকেশনটা আমি এই লেভেলেরই রাখতে চাই এবং তোমাদের ভালোবাসাটা পেলে আমি এই ডেডিকেশন কেন, এর থেকে বেশি ডেডিকেশন অবশ্যই নিজেকে এবং নিজের পরিবারকে সুস্থ রেখে করতে পারবো। আর দ্বিতীয় কথা হলো, আমি ব্লগের হেডিংটা দিয়েছি যে কেন গণপতিটা এত স্পেশাল করে করেছি, তার হয়তো পারফেক্ট রিজনটা তোমরা ব্লগের মধ্যে সামহাও বুঝতে পারবে না, মানে আমি ওটা একটু স্কিপ করেই গেছি, মানে ইন্টেনশনালি স্কিপ করে গেছি, কারণ একটা গুড ভাইবস, একটা ফেস্টিভ ভাইবসের মধ্যে আমি কিছু কথা বলতে চাইনি। প্রথম কথা হচ্ছে, দেখো প্রপার্টি কেনা বা সম্পত্তি কেনা এগুলোর সাথে পুজো আর্চার আমি কোনো রিলেশন খুঁজে পাই না, এটা আমার দৈনন্দিন কাজের মধ্যেই পড়ে আর আমি খুব ভালোবাসি, I love to worship gods. তো দাঁড়াও, এক হাতে বলতে গিয়ে না ব্যথা লাগছে। তো সেটা আমি ভালোবাসি, সেটা আমি করি, এর জন্য আলাদা করে কোনো প্রপার্টি হয়েছে কি গয়না পরলাম সেটার সাথে রিলেটেড না। কারণ নাম্বার এক যেটা হয়েছে সেটা হচ্ছে আমার গণপতি এগারো কমপ্লিট করে বারো বছরে পদার্পণ করেছে, মানে বারো বছরের বালক গণপতি, তাকে তো একটু স্পেশাল প্যাম্পার করতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গণপতির দিনেই যে প্রপার্টিটা কেনা হয়েছে সেই প্রপার্টি ওরিয়েন্টেড মানে একটা ঘটনা ঘটেছিল। তো অনেকে নিজেকে খুব মানে বিশাল কিছু ভাবে, তো তো এগুলো আমি বলতে চাই, কি বলবো, সম্পত্তি পয়সা এগুলো খুব আপেক্ষিক ব্যাপার, এগুলো নিয়ে সবসময় এতটা মানে যদি কেউ বেশি, আমি ঠিক কথাটা মানে কিভাবে এক্সপ্রেস করতে হবে মানে বুঝতে পারছি না, কারণ এটা সোশ্যাল সাইটে বলছি। মোদ্দা কথা হলো সম্পত্তি বা অর্থ নিয়ে যদি কেউ বেশি অহংকার করে না, করাটা উচিত না, যে কারণে আমাদের মধ্যে এটা কোনো সময়তেই পরিলক্ষিত হয় না আর কি। তো যাই হোক, এই প্রপার্টিটা নিয়ে একটা বড় কথা একজন শুনিয়েছিল, তো আশা করি গণপতি তাকে জবাব দিয়েছেন। এর থেকে বেশি আমি কিছু বলবো না। আমি কোনো অহংকার গর্ব কোনো সময়তে করি না। আমি যারা আমাকে চেনো জানো আমি মাটির মানুষ, আমি মানুষের সাথে কথা বলতে হা হা হো হো হি হি করতে ভালোবাসি। হ্যাঁ, ততক্ষণ যতক্ষণ না কেউ মানে আমার পার্সোনাল স্পেসে আঘাত না করে, সেটা তো দেখো কেউই সহ্য করতে পারে না, না। এছাড়া আমার বাড়িতে মানুষজন আসুক, আমি গল্প করি, এটা আমি খুব ভালোবাসি। আর অহংকার জিনিসটা আমি, আমার অহংকার করার কিছু নেই গো, আমার অহংকার এটা আমার মা বাবা আর হাজব্যান্ড। তো যাই হোক, এটাই শেয়ার করার জন্য তোমাদের সাথে এতগুলো কথা বললাম।
দেখো সকাল সকাল আমাদের বাড়িতে অতিথি চলে এসেছে। রোজ ভাবি তোমাদের সাথে এই অতিথির পরিচয় করিয়ে দেব, কিন্তু সৌভাগ্যটা উনি হতে দেন না। তো আজকে উনি দয়া করেছেন। অ্যাকচুয়ালি বউ কথা কও বা মৌটুসি বলে এই পাখিকে। তো কি সুন্দর দেখতে না, পুরো হলুদ আর কালোর কম্বিনেশন, তো এত সুইট লাগে। ও না প্রত্যেক দিন আমাদের সাউথের এই জানলার স্ল্যাবটা অনেকটা বড় তো, আর ও থাকে, দেখো পেছনে দেখা যাচ্ছে বাদাম গাছে, এখানেও থাকে। বাবা তুলেছে এই ক্লিপটা, আমি পেছনে দাঁড়িয়েছিলাম। তো ও ও পুরো একদম পোষ মানার মতো হয়ে গেছে। দেখো ও কিন্তু দেখতে পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছে যে কেউ একটা এরকম করছে, কিন্তু ও তবুও যায় না, আওয়াজ শুনলেও যায় না। আর বাবা ওকে ভীষণ ভালোবাসে, এভরিডে ওকে কিছু না কিছু ফিড করায়, জল দেয়, ভালো লাগে কিন্তু এরকম। তো দেখো সকাল সকাল পুজো করে নিয়েছি। ভেরি রিসেন্টলি রাধা অষ্টমী আসছে, তোমরা হয়তো ভাববে যে আমি সব পুজো এরকম করে করি বা ক্যামেরায় দেখাচ্ছি, এটা আমার ভালো লাগে, দেখাতে ভালো লাগে। যদি কেউ অনুপ্রাণিত হয় আর কি আমার থেকে, তো আমার ভালো লাগবে। আর একটা জিনিস জানো তো, আমি জানি না তোমরা জানো কি না, জন্মাষ্টমী যদি কেউ করে আর সে যদি রাধাষ্টমী না করে, তাহলে কিন্তু তার জন্মাষ্টমীর ব্যাপারটা না ইনকমপ্লিট থেকে যায়। তো সেই জন্য রাধা অষ্টমীটাও পালন করা উচিত।
তো সন্ধ্যেবেলায় এইমাত্র চাটা খেয়ে বসলাম। আজকে আমার শরীরটা খুব যে একটা ভালো আছে তা না, সেই গণপতির দিন থেকেই শুরু হয়েছে, টুকটাক একটু আছেই আর কি। মানে ওই ডাক্তারের কাছে না, সেই কি বলে এই জ্যোতিষীদের কাছে যেরকম বলে না বারবার যেতে হয়, যদি আমিও কোনোদিন জীবনে যাইনি আর কি, একবার ছোটবেলায় গেছিলাম, তাও আত্মীয়দের মধ্যে, তো সেই রকমই আর কি ব্যাপারটা। তো যাই হোক, শরীর খারাপ তো থাকবেই, তার জন্য ডাক্তার আছে। কিন্তু যেটা তোমাদেরকে কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার যেটা প্রবলেম হচ্ছে কথা বলতে গিয়েও এই মাথার পেছন ঘাড়ের একটা মনে হচ্ছে কিছু একটা টান লেগেছে বা কোনো কিছু, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শাড়ি শপিং করেছি, তো তারপরে একটার পর একটা মার বার্থডে গেছে, গণপতি গেছে, তো ওগুলোর মধ্যে না দেখাতে পারিনি, কারণ একই শরীরটা ভালো না, তারপরে কাজ টাজ মানে কাজ বাজ প্রচুর ছিল। তো সেই জন্য আজকে ভাবলাম একদম ফ্রেশ মাইন্ডে তোমাদেরকে এগুলো দেখাবো। তো এই হচ্ছে আমার খাজানা।
আর এই খাজানাটা দেখানোর আগে আরো একজনকে ডেকে নেব। সেদিনকে তার ঠিক কি মনে হয়েছিল, কারণ যা দাও আমি মেরেছি সেটা তোমরা যখন দেখবে তাহলে বুঝতে পারবে সেদিনকে তার কি মনে হয়েছিল, সেটাও শোনাবো তোমাদের। তো প্রথমে যে শাড়িটা দেখি আগে কোনটা বেরিয়েছে, এটা পরে দেখাবো, এটাই আগে বেরিয়েছে, এটা একদম লাস্টে দেখাবো। দাঁড়াও, এইটা দেখি কোনটা বেরোয়। মাঠটা দিয়ে শুরু করি, বড়দেরকে দিয়ে শুরু করতে হয়। হ্যাঁ, ঠিকঠাক বেরিয়েছে। বাবার শপিংটা এখনো অবধি হয়নি, বাবা প্রত্যেক দিন করে যাচ্ছে। তো এগুলো খুব মেসি লাগে বক্সগুলো। তো মাকে পুজোর সময় যে শাড়িটা আমরা দিই, দাঁড়াও একটু ভালো করে দেখানোর জন্য, এই যে পুজোর সময় যে শাড়িগুলো শাড়িটা আমরা দিই আর কি, এবার মা নিয়েছে একদম একটা এক্সক্লুসিভ শাড়ি। মানে আমি দামে এক্সক্লুসিভ বলছি না, শাড়িটা এক্সক্লুসিভ, মানে সত্যি অসম্ভব সুন্দর। এটাকে কি বললো, গাছি তসর না?
হুম।
গাছি তসর নিয়েছে, এটা তো তোমরা দেখেওছো। যদি কেউ এই ব্লগটা এখনো না দেখে থাকো প্লিজ ব্লগটা দেখো, ভালো লাগবে। অনেক শাড়ি আমি দেখিয়েছি। তো এই হচ্ছে মায়ের শাড়িটা, দাঁড়াও ভালো করে,
গাছি তসরের পরে মধুবনী প্রিন্টেড।
মধুবনী প্রিন্ট, হ্যাঁ দাঁড়াও ভালো করে খুলি আর ভালো করে দেখাই। খুলছি কিন্তু মা।
হুম।
এই হচ্ছে শাড়িটার আর কি ভেতরটা, আমি আঁচলে যাচ্ছি। শাড়িটা আমার আজকে না এই ওয়ার্ম লাইটে, আমার তো বেডরুমে একটা ওয়ার্ম লাইট লেগেছে তোমরা জানো, তাতে আরো বেশি সুন্দর লাগছে, মানে সত্যি দারুণ সুন্দর, একদম ওয়েটলেস, পুরো হালকা, এতগুলো ভাঁজে রয়েছে। তোমরা একটু এই জায়গাটা দেখো, এরকম একটা বর্ডার রয়েছে। মধুবনী তো তোমরা জানোই, পুরো হ্যান্ড প্রিন্ট এটা কিন্তু, এটা কিন্তু কোনো মানে অন্য কোনো কিছু না, পুরো হাতে আঁকা জিনিসটা, তার নিটনেসটা পিছন পাটটাতে বোঝা যায় আর কি।
এটা পিছন পাট এটা।
আচ্ছা হ্যাঁ, কতটা নিট সেটা পেছনে আঁচলের পাটটা রয়েছে তো, এই দেখো। মানে আমি ওখানেও যখন ফার্স্ট এই শাড়িটা দেখেছি, মানে লিটারেলি বলছি এটা একটা পুরো ক্যানভাস লাগে, মানে একটা শিল্পীর, এসো ওই যে চলে এসছে আসল লোক, একটা শিল্পীর মানে কাজটা কি, হাতের কাজটা মানে অসাধারণ, অসাধারণ এই শাড়িটা। বসো,
মাঠটা দিয়ে শুরু করলাম সবে। তো মা আরো একটা দেখছিল, মা কি দেখছিল ওটা বলছি দাঁড়াও, শিফন বেনারসি না শিফ খাড্ডি বেনারসি দেখছিল।
খাড্ডি
তো ওটাও আমার কিন্তু পছন্দ হয়েছিল, মাকে ওটাতেও ভালো লাগছিল। বেসিক্যালি না মাকে শাড়িতেই বেশি ভালো লাগে, কিন্তু এইটার একটা আলাদা একটা এলিগেন্স আছে, একটা মাধুর্য আছে। আর অল ওভার পুরো,
এই আঁচলটা এরকম দিয়ে,
হ্যাঁ মা আবার আমাকে দেখিয়ে দিচ্ছে, আমি একটু গায়ে ফেলে দেখাই।
ওইদিকে না, বাঁ দিকে আঁচল।
বাঁ দিকে আছো, হ্যাঁ একটু টেনে দাও এখানটা, এইটা একটা শাড়িটা, হ্যাঁ এইবার গায়ে ফেললে ভালো করে বোঝা যাচ্ছে সত্যি শাড়িটা। আর পুরো শাড়ির ভেতরে এই একটা পাঁচ পাপড়ি একটা ফুলের যে, মা একটু কাছে নিয়ে আসো, এই যে পুরো শাড়িটায় এরকম একটা মানে হ্যান্ড প্রিন্ট রয়েছে, একটা ফুল। আমি শুধু এর আঁচলটা দেখছি, মানে মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়ার মতো। আর ব্লাউজ পিসটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি,
এটা রানিং ব্লাউজ পিস, ওই সেম কালারের।
আর সেম কালারে কিন্তু, হ্যাঁ মানে আমি বলে দিচ্ছি সেম কালারের ব্লাউজ পিস। আর এই পার্টটা, এই যে এই পার্টটা, এটা পুরো হাতে আর পিঠে পড়বে।
হুম।
তো মা কি করে প্রত্যেক বছর না, মানে এবছরেরটা সামনের বছর বানায়, কারণ আমরা যে সময়টা কিনি সত্যি কথা বলতে ইচ্ছা থাকলেও কোনো টেলার নিতে চায় না, আর যদিও বা খুব রিকোয়েস্ট করে দেওয়া হয় তারপরে তারা যে একটা আউটপুট দেয় মানে লিটারালি চোখে জল চলে আসবে। তো ঠিক আছে, এই বছর কেনা থাকলেও সামনের বছর মা পরবে। তো তোমাদের কেমন লাগছে? তোমরা যদি এই সেম শাড়িটা কিনতে চাও তাহলে কিন্তু ইন্ডিয়ান সিল্ক হাউসে যেতে পারো। আবারও বলছি কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, তবে এইটার অনেকগুলো কাজ আমরা দেখেছি না, মানে অনেক গাছি তোষরের যে অ্যাকচুয়াল যে কালারটা ঘিয়ে কালার, তার উপরেও দেখেছি। তো এবার নেক্সট শাড়ি দেখাবো। তো মায়ের শাড়ি তো দেখালাম, ওটা হচ্ছে আমরা মাকে দিয়েছি। এবার মা বাবা যেটা আমাকে দিয়েছে, কারণ আর একজন এখনো কেনেনি কিছু, আমার বাবা আর আমার হাজবেন্ড হচ্ছে একদম সেম, ওরা রোজ পুজোর বাজার করছে। যত বলছি, যাই হোক ছেলেদেরটা এমনিতেও আমার খুব যে একটা ইন্টারেস্ট লাগে তা না। তো দেখো নেক্সট যেটা বের করেছি পুরো এক্সক্লুসিভ, তোমরা যারা ওই দিনের ব্লগটা দেখেছো তারা দেখেছো। এটা যখন আমি নিচে আসলাম না বেনারসি দেখার পরে ওই ব্লগটায় দেখবে, তখনই আমি দেখিয়েছি। আর বলে না লাভ অ্যাট ফার্স্ট সাইট, এই শাড়িটার ক্ষেত্রে আমার ঠিক তাই হয়েছে।
দাঁড়াও তো। তো এটা হচ্ছে একটা পিওর, হ্যাঁ তো এটা হচ্ছে একটা পিওর কাঞ্জিভারম, পিওর একদম, মানে প্রাইসটাও সেক্ষেত্রে একটা ম্যাটার করে। তো যেহেতু মা গিফট করেছে, আমি দেখছি মা যদি বলে তাহলে আমি বলে দেবো। তো মা একটু কাছে আনো, ফার্স্টে দেখাই। কালারটা তো একটা অসাধারণ কালার কম্বিনেশনটাও, শুধু তোমরা জারির কোয়ালিটিটা দেখবে। বিশেষ করে এইরকম পাড়গুলো না অন্য সময় কেমন খাবো খাবো লাগে যেন, বাট এটা খুব একটা এলিগেন্ট জারি। আর ভেতরে দেখছো নিজস্ব একটা এমবসিং প্রিন্ট, মানে হালকা একটা রেশমের প্রিন্ট রয়েছে ভেতরে, আর উপরে বড় এরকম একটা আলপনা ডিজাইনের জারি প্রিন্ট রয়েছে। তো শাড়িটা আমি ওখানে পরেও দেখেছি। দাঁড়াও এক সেকেন্ড, ভেতরটা দেখাই তোমাদের। এইটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, অসাধারণ অসাধারণ কাজ করা। মা একটু তলাটা টেনে দাও, এটা অসাধারণ। আঁচলটার জন্য জিনিসটা ফুটছে না বলো,
হুম, কম্বিনেশন, কালার কম্বিনেশনটা।
কম্বিনেশনটা দুর্দান্ত। আর আমার সত্যি এই এই কালারের না, মানে এই রানী কালারের, মানে কালার, এই কালারের শাড়ি আছে, সেটা হয়তো শুধু আঁচলে বা বর্ডারে, but base colour body colour এইটা শাড়ি একটাও নেই। আর তোমাদেরকে ব্লাউজটা আমি দেখাই, দেখো, look at the blouse piece, সত্যি অসাধারণ। মা একটু খুলে খুলে সাহায্য করে দিচ্ছে। দেখো এই ব্লাউজ পিসটা দিয়ে প্রচুর শাড়ি পরা যাবে। মানে তোমার বিশেষ করে কিরকম বলো তো, হ্যান্ডলুম জামদানি যেগুলো হয় না, তার সাথে আমি দেখেছি বেনারসি বা কাঞ্জিভারমের ব্লাউজ যদি তুমি পেয়ার আপ করে পরো তাহলে খুব ভালো লাগবে। আর এটা এমনই একটা মিষ্টি ইয়েলো কালার না, মানে এত সুন্দর লাগবে অন্য যে কোনো শাড়ির সাথে পেয়ার আপ করা যায়। তো আমি তো এটা গ্লাস হাতা করে বানাবো যেরকমটা আমি পরি, তো দেখি ভেরি সুন কোনো ভালো অকেশনে পরবো, সেরকমটাই ইচ্ছা আছে। তোমাদের দাঁড়াও একবার গায়ে দিয়ে দেখাচ্ছি। আমি ডান দিকে দিচ্ছি, ডান দিকে দিচ্ছি, এটা সুবিধা হবে। এই দেখো, ঠিক আছে ধরোটা অসাম। এটা মা সিলেক্ট করেছে টোটালি আমার জন্য। আমি ফার্স্টে দেখে তো ভালো লেগেছিল, কিন্তু মা যা দিয়েছিল লিটারেলি তার সাথে একটু জল মেশাতে হয়েছে, আর সেটা মাই মিশিয়ে দিয়েছে। বলে দেবো দামটা,
হ্যাঁ, না বলার কি আছে?
তুমি বলে দাও।
এগারো হাজার দুশো টাকা নিয়েছিল।
হ্যাঁ, একটু বেশি বললাম না যে সেদিন যে আমি এটা যে করেছি যে মানে নিজেরই পরে মনে হচ্ছে ঠিক আছে, money exist to serve us, এটা মনে করে এগিয়েছি। তো last but not the least, আর সেই শাড়িটা দেখানোর আগে এই যে শাড়িটা যে কিনে দিয়েছে, আর তোমরা দেখবে যে দাওটা আমি মেরেছি, আমি বলে দিয়েছি যে বেদ বাক্যটা আমি মানছি, money exist to serve us, এই বেদ বাক্যটা মেনে তুমি দেখাবে।
না না। না।
আগে বলো, এই শাড়িটা কিনে দেওয়ার পরে তোমার ঠিক কি মনে হলো?
কেন, কিছু না, ভালোই।
কিচ্ছু মনে হয়নি? একটু ছ্যাঁকা লাগেনি? একটু তো ছ্যাঁকা খেয়েছেই। তো look at this royal canvas. এটা আমার লাইফে তোমাদেরকে আমি বলি, টাচ ফুট, এই যে উড ধরেই বলছি, আমার লাইফে আজ অবধি যত শাড়ি কেনা হয়েছে সব থেকে হাইয়েস্ট প্রাইসের শাড়ি এই বছর পুজোয় ইনি আমাকে দিয়েছেন। মুখটা ভালো করে তোমরা দেখে নাও, আমার মুখটাও দেখো, ঠিক অপোজিট রিফ্লেকশনটা পাবে। তবে হওয়ার মতোই গো, মানে ওর জায়গায় আমি থাকলে আমারও হতো, কারণ যে বাজেটটা নিয়ে গেছি তারপরে ডবল হয়ে গেছে, ডবলেরও বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, আমি বলেছি বউকে দিয়েছো, ঠিক আছে, ওটা পরে ম্যানেজ হয়ে যাবে, এমন তো হতেই পারে। একটু তলাটা আমার ঠিক করে দাও। এটা না একটা মানে তোমরা যেটা দেখছো ক্যামেরায়, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, অনেকে হয়তো হ্যাঁ অনেকে ভাবে কোরিয়াল বেনারসি, বাট না, এটা কিন্তু কোরিয়াল না, কোরিয়াল বেনারসি একদমই না, কারণ কোরিয়ালের টেক্সচারটাই এরকম আসে না। কাশ তোমরা সিল্কটায় হাত দিয়ে দেখতে, মাকে আমি একটু রিকোয়েস্ট করবো, মা সিল্কটা তো বোঝানো যাবে না কতটা সফট, বাট আমি হাত দিচ্ছি, বিশ্বাস করো আমার যেন মনে হচ্ছে একটা লোমশ কোনো কিছু, মানে ভেড়ার গায়ে হাত দিলে যেরকম লাগে না, মানে এক্স্যাক্টলি ফিলটা সেরকম, মানে এত স্মুথ। আর ভেতরে তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো হোল বডিতে যে একটা কি বলবো যে একটা জংলার কাজ দেখছো, এটা কিন্তু টোটালি থ্রেড ওয়ার্ক। তো একটা ছ কি বলবো ওটা বারো হাতের তো শাড়ি হয়, তো একটা বারো হাতের শাড়ি, তাতে পুরোটা জংলা কাজ, তাও আবার সুতোর, তার মানে তোমরা বুঝতেই পারছো, তাও আবার এইরকম সিল্কের ওপরে। তো দামটা এই কারণেই, মানে এটা হচ্ছে ওনাদের এক্সক্লুসিভ সিগনেচার পিস। আর শুধু তোমাদের আমি দেখাবো, রিকোয়েস্ট করছি একটু ভালো করে পাড়টা দেখো, পারে কিন্তু কোথাও জারি দেখবে না। এই যতগুলো দেখছো, আমি সেদিনের ব্লগেও বলেছি, পুরো যেন মনে হচ্ছে তুলি দিয়ে পুরো আঁকা। দেখো এতটা নিখুঁত কাজ, দেখো উল্টো পিঠটা দেখাচ্ছি, উল্টো পিঠটা দেখলে বুঝতে পারবে। মানে এই ফিনিশিংগুলো এত সুন্দর, এতটা নিখুঁত কাজ, মানে মাইন্ড ব্লোয়িং মাস্টারপিস একটা। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে এটা একটু লাইট কালার হয়েছে, ইভেন ও আমাকে একই কথাই বলেছে যে আমি হ্যাঁ এটা দেখাচ্ছি তারপরে আসছি আঁচলটায়। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে এটা অনেকটা লাইট কালার কেন নিলে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আবারও বলছি টাচফুড, সামনে আমার টেন্থ অ্যানিভার্সারি আসছে, ওয়েডিং অ্যানিভার্সারি। তো বিয়েতে দেখো টুকটুকে লাল পরে তো সব কনে বউরা বিয়ে করতে বসে বাঙালিরা, কিন্তু অ্যানিভার্সারি দশ বছর পনেরো বছরে একটু তো বুড়ি হয়ে যায়। তো তখন একটু এরকম আমার মনে হয় এটা আরো বেশি রয়্যাল লাগে, আরো বেশি রুচিসম্মত লাগে। তো যাই হোক, সেটা ভেবে এটা আমার মনে হচ্ছে। আর এর সাথে জুয়েলারিও আছে, সেটা পরে আসবে, এখন আর বলছি না, তাহলে একজনের আজকে ডিনারটা হজম হবে না ঠিক করে। তো দেখো what a lovely piece, শুধু দেখতে পাচ্ছ আঁচলটা, মানে আমি কেনার পর থেকে কতবার দেখেছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি, বহু বহু বছর পরে এরকম একটা ফিলিং, সেই বাচ্চাবেলার মতো যে কালকে এই শাড়িটা কিনেছি, ছোটবেলায় আমার এরকম হতো, সত্যিই বলছি, এই বহু বছর পরে এই শাড়িটা কেনার পরে এই ফিলিংটা এসছে, এত সুন্দর। মা বলো কিরকম?
খুব ভালো।
আর এই যে দেখো ব্লাউজ পিসটা একটা একটা করে বার করছি, ওই দিক থেকে একটু সরিয়ে দাও না মা, তুমি ক্যামেরাটা নিয়ে ফিক্স থাকো। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখতেই পাচ্ছ পুরো একদম মারুন কালারের উপরে। আগেন দেখো এটাও যেরকম থ্রেডের কাজ, পুরো ঘিয়ে কালারের পুরো সুতোর কাজ। আর এখানে পাড়টা তো দেখছোই, পাড়টা তো তোমরা আগেই দেখেছো, পুরো হাতে আর পিঠে পড়বে পাড়টা, মানে কন্ট্রাস্টটা বুঝতে পারছো, পুরো এরকম একটা মারুন ব্লাউজ। আর এই ব্লাউজটা আমি আগের শাড়িটা যেটা বললাম, এই ব্লাউজটা প্রচুর হ্যান্ডলুম জামদানি, অন্য যে কোনো বানারসির সাথে ভালো যাবে যদি কিনা তাতে জারির কাজ না থাকে। তো আমার এত পছন্দ হয়েছে, আমি এত খুশি হয়েছি, তা আমি ঠিক করেছি এটা ভগবানের আশীর্বাদে সেটাই করব যে টেন্থ অ্যানিভার্সারিতে এই শাড়িটা পরবো। আর তার সাথে আরো কিছু আছে গিফট, সেগুলো ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, এটা কেনার পর তুমি কি বার্তা দেবে সকলকে? একটাই বার্তা দেবে আমার বর, যেটা আমি জানি, যেটা এখন মনে মনে বলছে সব ছেলে ভিউয়ার্স যারা বিয়ে করনি, ভ্রাতৃস্থানীয় আমাদের, তাদেরকে বলবে বিয়ে করো না ভাই। এটা একদম মনের কথা আমি বলে দিলাম।
না, তবে খুব ভালোবেসেই দিয়েছে গো, সামনেই বলছি আমি। না তুমি বলো, আমি অনেকবার জিজ্ঞাসা করেছি যে নেবো নেবো, তা পছন্দ হয়েছিল, তারপরেও বলেছে যে হ্যাঁ ঠিক আছে নাও।
হুম।
যাই হোক, এই বছরের মতো শাড়ি টাড়ি কেনা মনে হচ্ছে আপাতত কমপ্লিট। আশা করি শাড়ির ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, please to like, share and subscribe to the fairy tale of Debrup. আর আমি আর ও যে ইয়ার্কি আড্ডাটা দিচ্ছিলাম, এগুলো আমাদের মধ্যে চলতেই থাকে, এগুলোকে সিরিয়াস মোডে ধরো না, মানে অ্যাজ লাইট অ্যাজ পসিবল আমার মনে হয় তোমরা এগুলোকে নেবে। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, happy weekend, tata, good night.